তোমরা দেখো তো কে কে এই জিনিসটা ভীষণ ভালোবাসো। আমি তো ভীষণই ভালোবাসি। আজকে আমি চলেছি এই জিনিসটার চাটনি করতে, মানে চাটনি না, আচার। তাই এটাকে প্রথম আমি একটু জাস্ট ভাবিয়ে নিচ্ছি। একটু যেই কালারটা চেঞ্জ হয়ে গেছে, এবার এটা আমি নামিয়ে নেব। এই যে একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে, সাদা সাদা মতন হয়ে এসছে। এবার এটাকে নামিয়ে নিয়ে আমি এটা মানে জায়গায় জলটা ঝরিয়ে নেব। এই অবস্থায় আমি নামিয়ে নিয়েছি। এবার এইদিকে আমি একটা মানে প্যান বসিয়ে দিয়েছি, এটাতে আমি চিনি দেব। এই প্যানটার মধ্যে আমি এই চিনিগুলো দিয়ে দিলাম। এই কাপের হচ্ছে 2 কাপ চিনি দিলাম। এবার পরিমাণ মতো অল্প করে জল দেব। জাস্ট একটু গুড়ের যে কালারটা, মানে আখের গুড়ের যে কালারটা, সেই কালারটা হবে। একটু সামান্য একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এইগুলো ঢেলে দিলাম। এগুলো কি বলুন তো? নল। আপনারা কেউ যদি অন্য নামে চেনেন অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আর এইগুলোকে আমি এর মধ্যে ঢেলে দিলাম। আর এইগুলো দিয়ে একটু নাড়াচাড়া করবো ভালো করে। যতক্ষণ এর মধ্যে একটু জল জল মতন বেরোবে, সেটা না শুকিয়ে গেলে ততক্ষণ নাড়বো। কালারটা আস্তে আস্তে কেমন চেঞ্জ হয়ে যাচ্ছে, বেশ লাল লাল হয়ে এসছে। আর একটু কালার চেঞ্জ হবে, তারপরে নামিয়ে নেব। বেশ জলটা মানে যেটুকুনি রয়েছে চিনির রসটা, সেটা পুরো মাখো মাখো হয়ে যাবে, তারপরে নামিয়ে নেব। তার আগে আমি কিছু পাঁচফোড়ন, মানে একদম ফার্স্টেই একটু পাঁচফোড়ন নিয়ে আমি শুকনো কড়াতে, মানে শুকনো তাওয়াতে একটুখানি নেড়ে চেড়ে নিয়েছিলাম, সেটাকে একটুখানি হাম্বল দিস্তাতে একটু গুঁড়িয়ে নিয়েছি। এটা একদম শেষে দেব। কালারটা আরও অনেকটা চেঞ্জ হয়ে এসছে, আরও চেঞ্জ হয়ে আসবে। একদম ওই আখের গুড়ের যে কালারটা, সেই কালারটাই। আপনারা চাইলে চিনি না দিয়ে আখের গুঁড়ো দিয়ে করতে পারেন। আর এর মধ্যে একটু ব্যালেন্স করার জন্য আমি সামান্য একটু বিট নুন আর এমনি নুন, যে খাওয়ার যে লবণটা ব্যবহার করি সেইটাই দিয়ে দিয়েছি, জাস্ট টক আর মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য। এটা আর একটু শুকিয়ে আসবে, তারপরে আমি নামিয়ে নেব। এই অবস্থায় এটা আমি নামিয়ে নেব। একদম কালারটা চেঞ্জ হয়ে গেছে।
সেই লেমন ইয়েলো কালার থেকে একদম বেশ অনেকটাই খয়েরি খয়েরি মতন হয়ে আসছে। এই অবস্থায় নিভিয়ে দেবো আমি। নিভিয়ে দিয়ে আমি যে যে পাঁচফোড়ন গুঁড়োটা করে রেখেছিলাম সেটা আমি মিশিয়ে দেবো। এটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। এইভাবে আপনারা যদি মানে কাঁচের পাত্রে স্টোর করে রাখতে পারবেন, মানে পারেন, অবশ্যই মানে এটা হচ্ছে প্রায় বছরখানেক পর্যন্ত ভালো যায়। মাঝখানে একটু রোদে দিতে হবে। এই যে এইভাবে আমি নামিয়ে নেবো, ব্যাস হয়ে গেল রান্নাটা, মানে আচারটা একেবারেই রেডি।